Sky Bangla TV, আমি শামীম। ভিউয়ার্স, চলে আসলাম লাইভে কিছু কথা বলার জন্য, কিছু কথা শেয়ার করার জন্য। আপনারা কেমন আছেন, কি খবর, এই একটু আলোচনা সমালোচনা। তা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি। পর কথা হলো যে সবাইকে আমার YouTube channel Sky Bangla টিভির পক্ষ থেকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে শিশিরে ভেজা তাজা লাল গোলাপের শুভেচ্ছা জানাই। অনেকদিন পর চলে আসলাম লাইভে। বন্ধুরা, মাঝে মধ্যে আমি কিছু কথা বলি, তা আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আমি যেই channel, YouTube channel Sky Bangla TV থেকে যে লাইভে চলে আসলাম, অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগের বিনিময় আমার মনিটাইজেশন ওপেন হয়েছে। সামথিং কিছু আর্নিং মানে ইনকাম শুরু হয়েছে। তাই একটু আনন্দের সহিতই আপনাদের সাথে একটু ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আসলে আমি অনেক আগ থেকে ইউটিউবের পিছনে লেগে আছি, লেগে আছি। প্রথমে একটা চ্যানেল খুলি, ভিলেজ টিভি। সে ভিলেজ টিভি থেকে আমি হোঁচট খেয়েছি। সে ভিলেজ টিভি চ্যানেলটি নিয়ে গেল ইউটিউব টিম, ইউটিউব আমাকে আর দিল না। অনেক কষ্ট পেয়েছিলাম, কিছু ভুলের কারণে আমার ভিলেজ টিভি প্রথম চ্যানেলটি হারিয়েছি। তা আমি এই কথা বলতে চাই যে আপনারাও কোনো ভুল করবেন না। ভুল থেকে আসলে শিক্ষা হয় মানুষের, ভুল না করলে কোনো সংশোধন হয় না।
মানুষ মাত্রই ভুল থাকে, ভুল হয়, ভুল শুধু শয়তানের নেই। আমারও কিছু কিছু ভুলের কারণে আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন চলে আসে। সেই ভিলেজ টিভিটা আর আমাকে দিল না। তারপর অনেক কষ্ট পেয়েছি, আঘাত পেয়েছি, কান্না করেছি। পরে আবার আমি নতুন চ্যানেল খুলি, Sky Bangla TV. তো Sky Bangla TV তে আমার কন্টেন্ট হলো সাইকেল, জুতা। আর ইদানিং আমি এটার সাথে অ্যাড করেছি বাজারের পণ্য, তরি তরকারি, ফল ফ্রুট, চাল, চিনি, ডাল, এসব দাম বৃদ্ধি, দ্রব্যমূল্য উত্থান পথান, ওঠানামা, এগুলো নিয়ে আমি কথা বলতেছি, লেখালেখি করতেছি, যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ গরুর গোস্ত কিনে খেতে পারে, ফল ফ্রুট খেতে পারে, হ্যাঁ, সব কিছু কিনতে পারে তার সামর্থ্য অনুযায়ী। সেই দাম বৃদ্ধি হচ্ছে দিন দিন, এর বিরুদ্ধে একটু লেখালেখি শুরু করছি। এটার একটা পেজও আছে আমার, আবার ইউটিউব চ্যানেলে একটা সাইট নিয়ে কাজ করতেছি। বন্ধুরা, এতে ভিউজ কম হয়, তারপরও মানুষের উপকার আসে, মানুষের উপকারের জন্য এটা করতেছি। কি হবে না না হবে সেটা হলো পরের কথা। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে আলোচনা সমালোচনা, দ্রব্যমূল্য বৃদ্ধি পার্ট 1, পার্ট 2 এরকম করতে করতে লিখতে লিখতে 41 পর্ব পর্যন্ত চলে গেছে। দ্রব্যমূল্য বৃদ্ধি পার্ট 41। তাই বন্ধুরা, আপনারা যারা কাজ করবেন আমার মতন ভুল করবেন না। আজকে আমি সাকসেসফুল ইউটিউবে, ফেসবুকে, কিন্তু অনেক কিছুর বিনিময়, অনেক কষ্টের বিনিময়, অনেক হোঁচট খেয়েছি, অনেক পরাজয়ের পরে এবার জয় হয়েছে। মানুষের জীবনটা এরকম, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো কষ্ট, কখনো হাসি, কখনো কান্না। আর ইউটিউব চ্যানেলে কাজ দেওয়ার সময় করবেন, আপনি শুরু করবেন, কখনো ভিউজ আসবে, কখনো আসবে না, কখনো ফলোয়ার আসবে, কখনো আসবে না, কখনো আপনার সাবস্ক্রাইবার আসবে, কখনো আসবে না।
কখনো আপনি ভুলের কারণে আপনার ইউটিউব চ্যানেল পেজ তারা অকার্য করে দেয়, নিয়ে যায়, কপিরাইট ক্লেম আসে। তো ইউটিউব টিমকে হাজার হাজার স্যালুট, হাজার হাজার ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, মেনি মেনি thanks. কারণ আমার মতো একটা মানুষের ভিডিও, আমার মতন একটা ছোট চ্যানেল যেটাকে মনিটাইজেশন দিয়েছে, যেটাতে আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, তার জন্য ইউটিউব টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে, আমার মন থেকে। কারণ ইউটিউব টিম তারা আমার ভিডিও মানুষের সামনে সাজেস্ট করে, ফরিউতে নেয়, ভাইরাল করার চেষ্টা করে। তারা কিন্তু আসলে বসে নাই, তারা কিন্তু বসে নাই, তারা সবসময় কিন্তু লেগে আছে যে আমাদের ভিডিওগুলি কীভাবে ফরিউতে যাবে, কীভাবে ভাইরাল হবে, কীভাবে মানুষের সামনে তুলে ধরবে। তারা কিন্তু সবসময়, হ্যাঁ, 24 ঘন্টা আমাদের ভিডিওগুলি, হ্যাঁ, গুরুত্বর সহিত আলোচনা সমালোচনা পর্যবেক্ষণ করছে, পরিদর্শন করছে। তো বন্ধুরা, ইউটিউব টিমকে তো ধন্যবাদ জানাই। তারপর আমার যারা বন্ধু, সাবস্ক্রাইবার, ফলোয়ার বলেন, লাইক দেয় যারা, ভিডিও দেখে কমেন্ট করে যারা, তাদেরকে অনেক ধন্যবাদ। তারা যদি ভিডিও না দেখতো, তারা যদি লাইক কমেন্ট শেয়ার না করতো, আজকে আমার ভিডিওগুলি ফরইউতে যেত না। একটা ভিডিও কিন্তু 1,50,000 কে, 1,50,000 কে ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটা আর্নিং হয়েছে, সব কিছু চলে এসেছে, ওয়াচ টাইম বলেন, সাবস্ক্রাইবার বলেন, সব কিছু পরিপূর্ণ করে দিয়েছে একটা ভিডিও, মাত্র একটা ভিডিও। আপনারা যেহেতু কাজ করতেছেন, কাজ করতে থাকবেন, কাজ চালিয়ে যেতে হবে, কোনো থামাথামি নাই। ইউটিউব টিম আপনার ভিডিও, ভালো কোয়ালিটির ভিডিও পাইলে ভাইরাল করে দেবে, ফরউতে নিয়ে দেবে, এটাই ইউটিউব টিমের কাজ। কিন্তু ভাই, আপনারা যারা কাজ করেন, লেগে থাকতে হবে, একেবারে লেগে থাকতে হবে সব সময়।
তাহলে বন্ধুরা, যারা ইউটিউবে কাজ করেন তারা ইউটিউবের রুলস, ইউটিউবের যে গাইডলাইন এই সম্পর্কে জানবেন। জানার পরে আপনারা কাজ করবেন। কাজ করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনার কপিরাইট আসবে না, কমিউনিটি গাইডলাইন আসবে না। না জেনে না বুঝে কাজ করলে কিন্তু কপিরাইট ক্লেম আসবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। হ্যাঁ, এজন্য জানা ভালো, জেনে শুনে কাজ করলে কিন্তু আগানো যায়। না বুঝে না জেনে আমরা ওয়াজ মাহফিলের ভিডিও আপলোড করি, গানের ভিডিও আপলোড করি, কমেডি আপলোড করি, বিভিন্ন কৃষির ভিডিও আপলোড করি, বিভিন্ন প্রাণীর ভিডিও আপলোড করি, ডাইলে চাউলে খিচুড়ি। এই ভিডিওগুলি কখনো ফরে উঠতে যায় না, ভাইরাল হয় না। আপনার ক্যাটাগরি ভিডিওর ভিতরে থাকতে হবে, রিলেটেড কন্টেন্ট থাকতে হবে, তাহলে আপনার ভিডিওগুলি ফরে উঠে যাবে, ভাইরাল হবে। তো সবসময় আসলে আমরা পারি না যে কন্টেন্ট ভিডিও তৈরি করার জন্য। এত ভিডিও আপলোড দিতে হয়, ফেসবুক কন ইউটিউব কন, প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হয়। এত ভিডিও কোথায় পাবেন? তাই আমরা যারা কাজ করতে আসি বা কাজ করি তারা কিন্তু হতাশ হয়ে যায়। যখন যে ভিডিও পাই তখন আপলোড করি। আসলে ফেসবুক ইউটিউব এটা কিন্তু চায় না, তারা বলতেছে তাদের একটা রুলস, কন্টেন্ট রিলেটেড। আমরা এলাম কন্টেন্ট ক্রিয়েটর, রিলেটেড ভিডিও ছাড়তে হবে। যেটাই আপনি কাজ করেন, ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, একটা কন্টেন্ট রিলেটেড ভিডিও থাকতে হবে। কন্টেন্ট যেটা একটা ক্যাটাগরি, যেটা একটা সাইট নিয়ে কাজ করতে হবে। তাইলে তারা ইউটিউব টিম ওই ভিডিওগুলি কে কোন ধরনের ক্যাটাগরি ভিডিও দেখে তার কাছে আবার ওই ধরনের ভিডিও সাজেস্ট করে ইউটিউব টিম। তারা তো আর বসে থাকে না।
তাই ক্যাটাগরি ভিডিও কাজ করলে বা আপলোড দিলে ইউটিউব টিম মানুষের কাছে যে কোয়ালিটি ভিডিও যে দেখে তার কাছে ওই কোয়ালিটির ভিডিও সাজেস্ট করে ইউটিউব টিম। এর জন্য ক্যাটাগরি থাকতে হবে, ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, কন্টেন্ট রিলেটেড। তো বন্ধুরা, আমার শারীরিক অবস্থা বেশি ভালো না, এরকম কেউ লাইফে দেখছি না, তাই আমি বেশি সময় আর কথা বলবো না, চলে যাব লাইভ থেকে। তা আপনারা যারা ইউটিউবে কাজ করবেন তারা একটা কন্টেন্ট রিলেটেড ভিডিও তৈরি করবেন, ক্যাটাগরি অনুসারে কাজ করবেন, একটা কোয়ালিটি, এক ধরনের নাটক করলে নাটক বানাইবেন, কমেডি করলে কমেডি ভিডিও তৈরি করবেন বা ছাড়বেন, কৃষি পণ্য কাজের ভিডিও যদি তৈরি করেন ওই ভিডিও আপলোড দিতে হবে। যদি আপনি গানের ভিডিও ছাড়েন গানের ভিডিও আপলোড দিতে হবে। যদি আপনি মৎস্য মাছের ভিডিও ছাড়েন এই মাছের ভিডিও ছাড়তে হবে। যদি আপনি কোনো দৃশ্য পরিদর্শন দর্শন, নদী, খাল বিল, গাছপালা, তরুলতার দৃশ্য দেখান, ওই ধরনের কোয়ালিটির ভিডিও ছাড়তে হবে। এটা হলো ইউটিউব টিম চায়, তারা যেভাবে চাইবে সেভাবে কাজ করতে হবে, অফিসের রুল মানতে হবে, না হলে আপনার ভিডিও ভাইরাল হবে না, টাকা আসবে না, ভিউজ হবে না, সাবস্ক্রাইবার বাড়বে না। তাহলে ইউটিউবে কাজ করা একটা চাকরি। আপনি যেরকম চাকরি করেন, প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, প্রতিদিন চলে যান, সপ্তাহে একদিন রেস্ট পান। কিন্তু ইউটিউবে ফেসবুকে কোনো রেস্ট নাই, সপ্তাহে কোনো রেস্ট নাই, প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে, মানুষের ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। মানুষের ভিডিও আপনি দেখবেন, আপনার ভিডিও মানুষ দেখবে। এটা হলো ইউটিউবের রুলস, ইউটিউবের কাজ, ইউটিউব এটা চায়, তারা যেভাবে চায় সেভাবে দিতে হবে। তা আমি আর বেশি সময় কথা বলবো না। যারা কাজ করবেন রিলেটেড কন্টেন্ট ভিডিও তৈরি করবেন, হ্যাঁ, ইউটিউবের পিছনে লেগে থাকবেন সবসময়। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সুন্দরভাবে জীবন পরিচালনা করেন, এটা আমি চাই। এটা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার বা সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার যদি কোনো কিছু দরকার হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তারপর মেসেঞ্জারে কল দিবেন, মেসেঞ্জারে লেখালেখি করবেন যে এটা বুঝি না, আমি যতটুকু পারি বুঝি আপনাদেরকে জানাবো। এই বলে আজকের মতো লাইভ শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।